ভুলেও হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, ভুলে, একদম মনের ভুলেও ধরার চেষ্টা। এই হালকা হালকা করে। এই যে দেখুন ফলটা, দেখুন ফলটা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, এটা মরুর দেশ, পাথরের ভিতরে এই ফলটা হয়। এটার নাম হচ্ছে বাশরুমি, ঠিক আছে?
নেন না।
তো আমি তাহলে এই ফলটা যাত্রা করি, বিসমিল্লাহ। এই যে দেখুন ফলটা, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, সেই স্বাদ, সেই স্বাদ, এটা অসাধারণ। মাছে দেখছেন কিরকম করে?
আরেকটা নিছি।
এটা অসাধারণ একটা ফল, কিন্তু এটা খাওয়ার থেকেও এটা যে কাটার যে যন্ত্রণা, একদম পুরো পাগল করে দিয়ে দিবে। যদি একবার এটা আমি প্রথম দেখছি সৌদি আরবে এইভাবে হাত দিয়ে দিচ্ছি, ডললে সারছে, ডললে অবস্থা পুরো খারাপ। তো যারা নতুন করে আসবেন, তারা এই ফল দেখলে কেউ ভুলেও হাত দিয়ে ধরার চেষ্টা করবেন না, ভুলে, একদম মনের ভুলেও ধরার চেষ্টা করবেন না। ধরবেন তো জীবনে আপনি মনে করেন হেরাত ঘুমোইতো না, আপনি কানতে কানতে সাগাই যাবেন একদম ডাইরেক্ট। ভুলেও এই কাম করবেন না। এই সৌদি আরবের এই বাশরুমি ফলটা মানে কিভাবে আপনি ছিঁড়বেন আর কিভাবে খাইবেন, ওই টেকনিকটা আমি দেখাই দিতেছি আপনারে। এই সিমটা দিই এইভাবে ধরবেন ফলটা, ভুলেও মানে হাতের স্পর্শ করার কোনো দরকার নেই। তো আমি হালকা ছুরি দিয়ে এটা কাটে নিলাম। এই ফলটা দেখছেন, এটার মধ্যে প্রচুর পরিমাণে কাঁটা। তারপর আমি এই পাথরের উপরে রাখি, দুই পাশে তার দুইটা মাথা।